আচ্ছা,
কাউন্ট হওয়ার পর এটা কিন্তু ওকে, মাত্র 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড লাগছে আমার এটার যে মুখটা আছে সেটা লাগিয়ে গেছে।
কমপ্লিট। হুম, হ্যাঁ
কার্টুনের মধ্যে আপনি নিজের ব্র্যান্ডের একটা মার্ক করে দিতে চাচ্ছেন সেটাও করে দিতে পারবেন।
হ্যাঁ,
কার্টুনের মধ্যে একটা লোগো, আপনি এটা কালার প্রিন্টও করতে পারবেন। ম্যানুয়াল ডেট সিলগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 600 টাকা উৎপাদন উত্তীর্ণ মূল্য, 3 লাইন 4 লাইন 5 লাইন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
হুম
এই মেশিনের যে কালিটা সেটা কিন্তু আপনার লিকুইড কালি না, এটা হচ্ছে কার্বন কালি।
হুম,
কম্পিউটার থেকে যদি কোনো আলাদাভাবে যে লোগো টোগো যদি নিতে চান সেক্ষেত্রে আপনি এটা পেন ড্রাইভ ইউজ করবেন, এখানে ইউএসবি সিস্টেম দেওয়া আছে।
ওই তো দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ মেশিনারিজ ইম্পোর্টার এই মেশিনারিজ থেকে আজকের ভিডিও। আজকে চলে আসছি আমরা এই মেশিনারি সবচেয়ে বড় শোরুমে, যেখানে আপনারা সকল ধরনের ইন্ডাস্ট্রিয়াল আইটেম থেকে শুরু করে হাজারো রকমের মেশিনারি আইটেম পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে অনেক মেশিন দেখছি, এর মধ্যে প্রচুর ভিডিও দিছি, তো আজকে কি দেখাবেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে একটা আপনারা তো আসলে আমরা তো সব প্যাকেজিং আইটেম নিয়ে আপনাদেরকে ভিডিও দিলাম, তো এখন যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে প্যাকেজিং জাত করার আগে যে আপনারা যে টাইপের ডেটটা বসাতে চাচ্ছেন, এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচারিং, মূল্য, তাছাড়া হচ্ছে আপনার ওই যারা বার কোড,কিউ-আর-কোড, ঠিক আছে, এই টাইপের লেজার মেশিন যারা চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আজকে।
আচ্ছা, তাহলে তো অনেকে ব্র্যান্ড করতে চায়, সেই ব্র্যান্ডের কাজটাও আপনার এই মেশিন দিয়ে হবে।
যারা ব্র্যান্ড করতে চাচ্ছেন এই মেশিন দ্বারাই আমাদের এই ব্র্যান্ডগুলো আপনারা করতে পারবেন।
মাশাল্লাহ, তাহলে আমরা দেখি কি আছে।
জি, তো আমি আপনাকে আগে ম্যানুয়াল সিল থেকে স্টার্ট করি। যেমন আমাদের কাছে এই টাইপের যে সিল টাইপের যে ম্যানুয়াল সিলগুলো আছে সেগুলো হচ্ছে আপনার উৎপাদন উত্তীর্ণ মূল্য, 3 লাইন 4 লাইন 5 লাইন অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এগুলো আপনার কালি, আপনার লিকুইড কালি দ্বারা এই মেশিনগুলো আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
তো এই মেশিনগুলো হচ্ছে আপনারা যাদের বাজেট কম, যারা লোকালি প্রোডাকশন করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য এই মেশিনটা হচ্ছে যে আপনার বেস্ট।
আচ্ছা,
এখন যারা এর থেকে বেটার কোয়ালিটি যারা চাচ্ছেন, যাতে আপনারা ইলেকট্রনিক সিস্টেম যেটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, 12 ঘন্টা ইউজ করতে পারবেন, তাদের জন্য হচ্ছে এই টাইপের মেশিনগুলো। এই মেশিনগুলো হচ্ছে আপনার ইলেকট্রনিক সিস্টেম।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার যে ওয়ার্ডগুলো আছে, যেমন এই মেশিনের ওয়ার্ডগুলো হচ্ছে কিন্তু আপনার রাবারের।
হুম
আমি আপনাকে দেখাই একটু খুলে। যেমন এই মেশিনের যে ওয়ার্ডগুলো আছে সেটা হচ্ছে আপনার রাবার, এবং এই মেশিনের ওয়ার্ডগুলো হচ্ছে আপনার পিতলের।
হুম, রাইট, চলে হুম হুম
এই ওয়ার্ডগুলো হচ্ছে পিতলের। তো এই ওয়ার্ডগুলো কখনোই নষ্ট হবে না, ক্ষয় হবে না, ঠিক আছে। এগুলো মেশিনগুলো খুবই হচ্ছে আপনার রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য। এই মেশিনের যে কালিটা সেটা কিন্তু আপনার লিকুইড কালি না, এটা হচ্ছে কার্বন কালি।
হুম হুম,
এই কার্বন থেকেই কিন্তু এই মেশিনের কালিটা বের হয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটার কাজটা হচ্ছে যখন আপনি এটা সেট করবেন, সেট করার পর এটা আপনি এখানে লাগানোর পর এটা প্যাকেটটা দেওয়ার পর এখানে প্যাকেটটা দিয়ে জাস্ট এভাবে প্রেস করবেন।
হুম হুম
প্রেস করলেই এখানে আপনার ডেটটা উঠে যাবে প্যাকেটের গায়ে, রাইট।
হুম, ও আচ্ছা, খুব ইজি আর কি।
এটা হচ্ছে আপনার যা ম্যানুয়ালি ইলেকট্রনিক সিস্টেম।
হুম, হ্যাঁ,
এখন আমি আসি হাইড্রোলিকের মধ্যে সেমি অটো যেটাকে বলা হয়, সেমি অটো হচ্ছে এই মেশিনটা।
আচ্ছা।
এই মেশিনের কাজটা হচ্ছে আপনি এই মেশিনটা যেমন হাত থেকে প্রেস করতে হচ্ছে, এটা আপনি অটোমেটিক নামবে উঠবে, নামবে উঠবে।
হুম হুম।
তো এটা হচ্ছে আপনার অটো বলে এটাকে।
আচ্ছা। হুম।
তো এর চেয়েও আপডেট ভার্সন যেটা হয় এটা হচ্ছে আপনার ফুললি অটো। ফুললি অটো মেশিনটা হচ্ছে আপনি এই জায়গাটার মধ্যে আপনি 100 প্যাকেট দিয়ে দিবেন, এটা এখান থেকে কাউন্ট হয়ে আপনার প্যাকেটে সিল হয়ে বের হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। বাহ।
এই মেশিনটা হচ্ছে আপনার এখানে আপনার ডেটটা বসা দিতে হবে।
হুম
এটাও কিন্তু পিতলের অক্ষরের জন্য, ঠিক আছে।
হুম হুম
তো এটা হচ্ছে ম্যানুয়াল, এটা সেমি অটো, এটা ফুল অটো।
হুম
তো এই হচ্ছে যে আপনার ডেট কোডিং এর যারা ফ্যাক্টরি কাজ, ঠিক আছে, কমার্শিয়াল ইউজ যারা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো মেশিন।
হুম। আচ্ছা।
তাছাড়া এখন ডিজিটালের মধ্যে আমি নিয়ে আসি আপনাকে।
হুম হুম হুম।
ডিজিটাল হচ্ছে আপনার এই টাইপের ডিজিটাল।
আচ্ছা।
এই ডিজিটাল মেশিনটা হচ্ছে যারা ব্র্যান্ডেড করতে চাচ্ছেন, যেমন লোগো টোগো অথবা আপনার অন্য যে কোনো জিনিস আপনারা প্যাকেটের গায়ের মধ্যে একবার ছাপিয়ে ছাপিয়ে দিতে চাচ্ছেন, তাদের জন্য
হুম হুম হুম। আচ্ছা, শুধু প্যাকেটই নাকি ধরেন সাপোজ এখানে একটা প্লাস্টিক আছে?
আপনি একটা বক্স, আমি আপনাকে বলি, যেমন এই কার্টুনটা, এই কার্টুনের মধ্যে আপনি নিজের ব্র্যান্ডের একটা মার্ক করে দিতে চাচ্ছেন, সেটাও করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এই মেশিনটা আপনার আমাদের কাছে সর্বোচ্চ 4 ইঞ্চি পর্যন্ত প্রিন্ট হবে, আর সর্বনিম্ন হচ্ছে আপনার হাফ ইঞ্চি পর্যন্ত।
বাবা, আর বিশাল। হুম হুম।
তো 4 ইঞ্চি প্রিন্ট আপনি বুঝতেছেন যে আপনার কত বড় হবে, প্রায় আপনার এখান থেকে নিয়ে এই পর্যন্ত সাইজ আপনার 4 ইঞ্চি।
আচ্ছা।
আচ্ছা, তো এই মেশিনটা আমি প্রথমে অন করি।
হুম
এখানে আমাদের মেশিনটা অন করার পর আমাদের যে ব্র্যান্ডেড আরাধিয়া ব্র্যান্ড, সে ব্র্যান্ডের লোগোটা আসবে।
হুম
আবার আপনাকে দেখাই, অন করার পর এখানে আমার ব্র্যান্ডের লোগোটা আসবে, আরাধিয়া ব্র্যান্ড, আমাদের ওয়েবসাইট এবং আমাদের নাম্বার টাম্বার সব সহ এটার মধ্যে থাকবে।
হুম হুম
এবং আপনারা এটা ইউজের সিস্টেমটা হচ্ছে, আমি আপনাকে একটা জিনিস দেখাই, এখানে আসেন, এটা অপারেটিংটা খুবই সহজ, এখানে কিছু লেখা নেই। এখন আমি এখানে মেনুতে ঢুকলাম, মেনুতে ঢুকার পর এখানে টেক্সট, তারপরে এখানে আমি যেমন MFG, তাই না, MFG, এখানে একটা যে কোনো লেখা লিখলাম, যেমন জানুয়ারি মাস, JAN জানুয়ারি।
হুম
এখন আমি এখানে দিলাম 2025,
হুম।
2025 দেওয়ার পর আমি এখানে ওকে দিলাম। এই আমার লেখাটা এটা বড় হয়েছে, আপনি চাইলে এটা ছোট বড় করতে পারবেন, যে প্লাস মাইনাস অপশন আছে, চাইলে আপনি ছোটও করতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা। হুম
তো এই হচ্ছে আপনার লেখার সাইজ।
হুম হুম
এখন আমি এটাকে প্রিন্ট করব। প্রিন্ট করার আগে আমার যে কার্ডিসটা আছে, এই কার্ডিসটাকে একটু ঝাঁকিয়ে নিব।
হুম।
ঝাঁকানোর পর এই কার্ডিসটাকে মুখটা খুলে এটা এখানে লাগিয়ে দিব। এখন আমাকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট অপশনে যেয়ে এটা ওকে করতে হবে। করার পর এখন আমি এখানে দেখেন MFG জানুয়ারি 2024।
ও, ইজি।
আপনি চাইলে
এখান দেন তো।
কার্টুনের মধ্যে একটা লোগো, আপনি এটা কালার প্রিন্টও করতে পারবেন। যদি কার্ডিস যদি কালারিং নেন তাহলে কালারিং করতে পারবেন।
হ্যাঁ।
আপনি যদি প্যাকেটের গায়েও যদি মারতে চান, আপনি এখানে প্যাকেটের গায়েও মারতে পারবেন।
হুম। আচ্ছা।
এই প্যাকেটের গায়ে আমি মারলাম, ঠিক আছে, MFG জানুয়ারি 2025, আমি এটাকে ডলা দিলাম, উঠবে না।
হ্যাঁ। আচ্ছা, এটা কি কম্পিউটার থেকে সেট করা যায়, এরকম কোনো অপশন আছে কি?
কম্পিউটার লাগবে না, কারণ আপনার এখানেই সব মনিটরে সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, যদি কম্পিউটার থেকে যদি কোনো আলাদাভাবে যদি লোগো টোগো যদি নিতে চান, সেক্ষেত্রে আপনি এটা পেন ড্রাইভ ইউজ করবেন, এখানে USB system দেওয়া আছে।
হ্যাঁ, ওই তো দেখেন, পেন ড্রাইভের মাধ্যমে এটাতে ঢুকাই দিলে হবে।
হ্যাঁ, যে কোনো লোগো, কালারিং লোগো হোক বা যে কোনো এক কালারের হোক, আপনি করে এটাতে দিয়ে আপনি ইনস্টল করে আপনারা প্রিন্ট করতে পারবেন এই মেশিন দ্বারা।
খুবই গুরুত্বপূর্ণ একটা মেশিন, অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। এরকম বহু ভিডিও দেওয়া আছে আমাদের, আপনারা এখানে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো তথ্যের জন্য।
তাছাড়া যারা বোতলে গায়ে মারতে চাচ্ছেন, বোতলে রাউন্ড শেপের মধ্যে, তাদের জন্য হচ্ছে আপনি এই ধরনের মেশিনটা, এই মেশিনটা হচ্ছে আপনার মিনি মেশিন বলে এটাকে, ঠিক আছে।
হুম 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 হুম
এই মেশিনের কাজটা হচ্ছে আপনারা যেমন একটা বোতল রাউন্ডে মারতে চাচ্ছেন, এই ধরনের বোতলে যদি আপনারা যদি এইখানে যদি ডেটটা যদি বসাতে চাচ্ছেন, তাহলে ওই সেই ক্ষেত্রে আপনি এই মেশিনটা হচ্ছে যে আপনার প্রযোজ্য।
হুম। আচ্ছা,
এটা দিয়ে আপনি জাস্ট এইভাবে দিয়ে খালি এইভাবে টান দিলেই আপনার ডেটটা বসে যাবে।
বসে যাবে। আচ্ছা
খুব ইজিলি ভাবে এই মেশিন দিয়ে আপনার রাউন্ড শেপ বোতল হোক, কৌটা হোক, লোশনের কৌটা হোক বা ক্রিমের কৌটা হোক, আপনি এই ধরনের মেশিন দিয়ে এগুলো কাজ করতে পারবেন।
আচ্ছা, এখন এই কার্টিজগুলো আবার কোথায় পাবে?
এই কার্ডিসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো কার্ডিস আমাদের কাছে আপনি পার্মানেন্টও আছে, যদি আপনারা যদি কাগজে যদি ইউজ করতে চান তা নর্মাল কালিও আমাদের কাছে এগুলো পাবেন,
আচ্ছা, অপশন আছে, ঠিক আছে।
জি অপশন আছে।
তো আর কি দেখবো আমরা?
তো আমরা আপনাদেরকে আবার দেখাবো হচ্ছে ইন্ডাকশন ফয়েল মেশিন।
হুম
এই ইন্ডাকশন ফয়েলটা হচ্ছে আপনারা যারা বোতলজাত করতে চাচ্ছেন, বোতল, এই যে এখানে আরো কোয়ালিটি আছে বোতলের মধ্যে যারা ফয়েল, আগে আমি এটা ইউজ করে দেখাই আপনাকে, তারপরে যে আমি বলতেছি এটা ব্যাপারে ডিটেলসটা।
হুম হুম হুম। আচ্ছা, আমরা একটু তাহলে প্রাইসে যাই। এই দিক থেকে আমরা যেহেতু অন্য জায়গায় যাচ্ছি, একটু প্রাইসগুলো জানিয়ে দেন আর কি।
জি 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 জি, আপনি আমাদের যে ম্যানুয়াল ডেট সিলগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 600 টাকা আছে, 700 টাকা আছে, 800, 1000, 1200, 1500 টাকা পর্যন্ত এই ডেট সিলগুলো আপনি আমাদের কাছে পাবেন।
হুম হুম। আচ্ছা।
এবং ইলেকট্রনিক সিস্টেম যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 6000 টাকা আছে, 7000 টাকার আছে, 8000 টাকার আছে, এই টাইপের মেশিন আপনি আমাদের কাছে পাবেন।
হুম।
এবং সেমি অটো যেটা আছে এটা 18,000, 20,000 টাকা করে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা।
এবং অটো যেগুলো আছে ফুললি অটো, এই মেশিনগুলো হচ্ছে আপনার দুই ধরনের হয়, একটা MS body, একটা হচ্ছে SS body.
হুম।
MS বডিটা নিলে আপনার 35, এবং যদি এসএসটা নেন তাহলে 45,000 টাকা পড়বে।
ঠিক আছে।
তাছাড়া তার পাশে আছে আমাদের লিকুইড মেশিন। লিকুইড মেশিনগুলো হচ্ছে এই মেশিন দ্বারা আপনি যেগুলি তরল জাতীয় যেসব পানি টাইপের যেগুলো আপনার লিকুইড ইয়াগুলো আছে পণ্যগুলো, সেগুলো আপনারা বোতলজাত করে করে ফিলিং টাইমিং দিয়ে বোতলজাত করতে পারবেন আর কি, অটো।
আচ্ছা, অটো সিলিং গেল। হ্যাঁ, এবার আমরা যাচ্ছি হলো ইন্ডাকশন।
জি জি জি, ইন্ডাকশন ফয়েল মেশিন।
হ্যাঁ, আমরা দেখি তাহলে।
এই হচ্ছে আপনার ইন্ডাকশন ফয়েল মেশিন।
হুম
এই মেশিনের কাজটা হচ্ছে যারা মধু টধু যারা আপনারা ফয়েল করেন, ঠিক আছে, ডিবা অথবা আপনার ঝাড়, তো এই ধরনের কৌটা, আর এখানে ফয়েলটা লাগানো আছে।
হুম হুম হুম
তো এই ফয়েলটাকে আমি এভাবে ইনটেক করলাম।
আচ্ছা, হ্যাঁ,
ইনটেক বলতে মুখাটা লাগালাম, লাগানোর পর এখানে আমি পাওয়ার দিয়েছি 1.3, দেওয়ার পর আমি এখানে দিয়ে জাস্ট এভাবে ক্লিক করলাম, এখানে কাউন্ট হয়েছে।
হুম, আচ্ছা,
কাউন্ট হওয়ার পর এটা কিন্তু ওকে, মাত্র 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড লাগছে আমার এটার যে মুখটা আছে সেটা লাগিয়ে গেছে, দেখেন।
কমপ্লিট। হুম, সিল করতে
হ্যাঁ ঠিক আছে, ফয়েলটা লেগে গেছে।
লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই ধরনের মেশিন যারা চাচ্ছেন ইন্ডাকশন মেশিন, তো আমাদের কাছে এগুলো মাল অ্যাভেলেবেল আছে। তো এগুলো আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার অনলি 6000 টাকায়। এই যে এই মেশিনটা, হ্যাঁ এটা সিঙ্গেলটা, এটা শুধু হ্যান্ডেলটা পাবেন, এটা 6000 টাকা।
6000 টাকায় সিঙ্গেলটা। হ্যাঁ,
এটা কিন্তু কমার্শিয়াল ইউজের জন্য না, ঠিক আছে।
না,
কমার্শিয়াল ইউজের জন্য যেটা আছে সেটা হচ্ছে আপনার এই টাইপের মেশিনগুলো যেটা আছে, মডেল আছে আমাদের কাছে বিভিন্ন মডেল।
হুম
সর্বনিম্ন হচ্ছে আপনার 10,000 টাকা থেকে শুরু, 10,000, 12,000, 15,000, 18,000, 20,000, ঠিক আছে।
হুম
এবং যদি কেউ যদি অটোর মধ্যে চাচ্ছেন যে ইউজ পরিমাণের প্রোডাকশন অটো একটা পর একটা দিতে থাকবেন, সেটা হচ্ছে আপনি এই মেশিনটা, ঠিক আছে।
হুম হুম
এই মেশিনটা আপনি এখান থেকে যদি ছেড়ে দেন বোতলটা, তাহলে এটা নিচের থেকে যাওয়ার পরই আপনার এটা সিল হয়ে যাবে।
হুম, আচ্ছা, ধরা ছোঁয়া ছাড়া একেবারে।
এটা হচ্ছে অটো মনের মধ্যে। জি জি
হুম, এ হচ্ছে আজকের মেশিনের আইটেম। তো এরপরও কারো যদি অন্য অন্য মেশিন লাগে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যেহেতু আপনাদের এখানে প্রচুর মেশিনের আইটেম আছে, ইন্ডাস্ট্রিয়াল থেকে সকল কিছু, তো যোগাযোগ করলে আশা করি আপনার কাছ থেকে সাপোর্ট পাবে।
জি জি
যদি কেউ আসতে চায় সরাসরি কিভাবে আসবে?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। যে আমাদের তো একেবারে সহজ লোকেশন, আপনারা সবাই চিনেন পুরাতন dhaka, আপনার নাজিমুদ্দিন রোড, 1 নং নাজিমুদ্দিন রোড, আপনার পুরাতন জেলখানা গেটের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা।
যে এটা চকবাজার ঢুকতেই মাথায়।
হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে এই মেশিনারি। তো আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের এখান থেকে এসে পণ্য দেখে আপনারা ইউজ করে মানে চালিয়ে তারপর যা পণ্য কিনতে পারবেন।
আচ্ছা, এছাড়া যদি কেউ না আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে আপনারা সেই মালগুলো কিনতে পারবেন। দর্শক, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, এতে করে আপনার সকল তথ্যগুলো পাবেন, কারণ প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসে। তাই শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।